আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যে সকল ভাই বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কনস্ট্রাকশন সেক্টর বিশাল একটা সেক্টর, বিশেষ করে আমিরাতে, দুবাইতে অন্য সব কোনো কাজের অভাব থাকলেও কনস্ট্রাকশন কাজের কোনো কমতি নেই। এদের বিশাল বড় বড় প্রজেক্ট, বিশাল উঁচু উঁচু ভবন, টাওয়ার, বহুত কাজ। কনস্ট্রাকশন সেকশনে কাজের কমতি কখনোই দুবাইতে কোনো ডাল সিজন বলতে কোনো শব্দ নেই। তো যারা কনস্ট্রাকশন কাজ করতে জানেন বা করতে ইচ্ছুক অথবা অন্য কোনো উপায় না পেয়ে কনস্ট্রাকশন কাজে যাইতে হবে, তাদের জন্য কিছু ধারণা। ধারণা বলতে আমি নিজেও একজন কনস্ট্রাকশনের ওয়ার্কার। তা কনস্ট্রাকশন সেক্টরে বহুত সেকশনে কাজ আছে, আমাদের বাংলাদেশের মতন তো হবেই না, এটা তো আপনারা বুঝতে পারতেছেন। বহুত সেক্টরের কাজ আছে। যদি আপনি কিছুটা আইডিয়া নিতে পারেন আমার এই ভিডিওর মাধ্যমে, অথবা আপনার কোনো পড়শি প্রতিবেশী বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছ থেকে যারা পূর্বে আছে দেশে, তাদের কাছ থেকে যদি কিছুটা আইডিয়া নিতে পারেন, তাহলে আপনার জন্য অনেক সচ্ছল হয়ে যাবে এবং আপনাকে বেশি একটা কেউ ব্যবহার করতে পারবে না, আপনি সুন্দরভাবে কাজ করতে পারবেন। তা ফুল সেকশন আছে যা এক ভিডিওতে সম্পূর্ণ বলা সম্ভব না। তার মধ্যে কমন সেকশনগুলো হলো সব আলাদা আলাদা ডিপার্টমেন্ট। আলাদা আলাদা ডিপার্টমেন্টের মধ্যে আপনার স্টিল ফিক্সার থেকে শুরু করে এক কথায় নিচের মাটি ব্যাস কাটা থেকে শুরু করে প্রতিটা রুমের ওয়ারড্রপ, এসি, আপনার electrical, air condition, motor, pump, plumber, tiles, television fitting করা পর্যন্ত সম্পূর্ণ এক কোম্পানি করে দেয়। তারপর রেডি বিলা বিক্রি করে, জানি আইসা খালি কোনো শুইতে পারে। তাহলে বুঝেন কত সেকশনের কাজ আছে একটা বিল্ডিংয়ে। তা নিচে থেকে শুরু করে স্টিল ফিক্সার, কার্পেন্টার, যারা শাটারিং কার্পেন্টার, এগুলো সব আলাদা আলাদা। Scaffolder, mason, block plaster mason, block mason, plaster mason, tiles mason, সব আলাদা আলাদা, যে যে সেকশনে যায়। এসকে হোল্ডিংয়ের লোক আছে আলাদা, এগুলো হলো বাংলাদেশে যেটা আমরা বলি মাছা। এরপর আপনার এই তাবুক হয়ে গেলে, প্লাস্টার শেষ হয়ে গেলে পেন্টের কাজ আছে, পেন্টের পরে ভিতরে এসির কাজ করতে হয়, ডাকটেনের কাজ করতে হয়, আপনার প্লাম্বারের কাজ আছে, ইলেকট্রিশিয়ানের কাজ আছে। অর্থাৎ A to Z যা কিছু আছে সম্পূর্ণ আমার ভিডিওর মাধ্যমে আস্তে আস্তে জানতে পারবেন এবং কোন কাজে আসলে কত টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন, কোন উপায়ে, এগুলোও আমি বলে দেবো ইনশাল্লাহ। যদি কারোর প্রয়োজন মনে করেন এবং আমার ভিডিওটি ভালো লাগে, অবশ্যই অনুরোধ থাকবে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি নিত্য নতুন প্রতিদিন আমার নতুন চ্যানেল, আমি কথা গুছিয়ে বলতে পারি না, তবে সম্পূর্ণ কাজের কথা বলবো আশা করি।
পাশেই থাকবেন। যারা বাংলাদেশ স্টিল রড মিস্ত্রি, এই দেশে যারা স্টিল ফিক্সার, যারা স্টিল ফিক্সারের কাজ জানেন, তারা আসলে আপনার তিন ক্যাটাগরিতে কাজ করতে পারবেন। যদি আপনার ফ্রি ভিসা হয়, অর্থাৎ আপনার নিজের ভিসা হয়, তাহলে আপনি ইচ্ছা করলে সাপ্লাই কোম্পানির মাধ্যমে কাজ করতে পারবেন। সাপ্লাই কোম্পানির মাধ্যমে কাজ করলে আপনার প্রতি ঘন্টা হিসাবে টাকা দেবো, প্রতি ঘন্টা 9 টাকা বা 10 টাকা বা 8 টাকা। বর্তমানে একটু রেট বেশি, 8 টাকা আগেই ছিল, এখন 8.5 টাকা, 9 টাকা, 10 টাকা। 10 টাকা ঘন্টা কাজ করতে পারেন, দৈনিক 10 ঘন্টা ডিউটি। যে কোনো জায়গায় দিয়ে করেন, যে কোনো সাপ্লাই দিয়ে করেন, ডিউটি তো এমনিতে 10 ঘন্টায় হয়। তা যদি 9 টাকা ঘন্টাও হয়, 10 ঘন্টা ডিউটি হলে 90 টাকা। 90 টাকা হলে বাংলাদেশের টাকার প্রায় 3000 টাকা, 3000 টাকার উপরে মনে হয় আসে। 33-34 টাকা করে কনভার্ট করে দেখেন 90 টাকায় দিন কত আসে। তাতে আপনার হয়তো 25টা ডিউটি, 25 দিন যদি ডিউটি করতে পারেন, 2400-2500 টাকার মতো আসবো। 500 বা 600 টাকা ধরেন আপনার খরচ হয়ে যাবো রুম ভাড়া, খানা বাবদ। যেহেতু ভিসা আপনার, অতএব খানা খরচ যাবতীয় সব আপনার। তা 500-600 টাকা আপনার খরচ হয়ে যাবো, টিকবো ধরেন 1700-1800 টাকা। আরও 200-300 যদি আপনি খরচের জন্য রাখেন, 1500 টাকা বাড়িতে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যাইব। 1500 টাকা যদি পাঠান, বেসিক্যালি আপনি 50,000 টাকা দেবো। এগুলো যদি নিজের আপন বিষয় সাপ্লাইতে কাজ করেন, ঠিক এক same steel fixer same same যারা মেশন মিস্ত্রি আছে, রাজমিস্ত্রি, কংক্রিট ঢালাই করে যারা, ঢালাই, তাবুক মেশন, প্লাস্টার মেশন, তাবুক মেশন বলতে তারা ইট গাঁথতে পারে আর কি, স্টিল ফিক্সার, মেশন এবং কার্পেন্টার, শাটারিং কার্পেন্টার, এদের সবার সেম সেম, সবার সেম সেম সাপ্লাইতে করবেন 8 টাকা থেকে 10 টাকা পর্যন্ত ঘন্টা। টাইলস মেশন যারা আছে এদের ঘন্টা একটু বেশি, টাইলস মেশনদের ঘন্টা 12 টাকা, 11 টাকা, 10 টাকা, মিনিমাম 10 টাকা। টাইলস মেশনের ঘন্টা হিসাবে 10 টাকা। আর যে কোনো সাইডে কাজ হোক 10 ঘন্টা করে ডিউটি হয়। 10 ঘন্টা হলে আপনি প্রতিদিন 10 ঘন্টা ডিউটি, তো 10 টাকা ঘন্টা হোক 9 টাকা ঘন্টা হোক, ওই হারে 34 টাকা হিসাব করে দেখেন এই কয় টাকা আপনার ইনকাম, খানা খরচা আপনার। এটা হলো সাপ্লাই কোম্পানির হিসাব। আর যদি আপনার কোম্পানিতে সরাসরি কোম্পানিতে কাজ করেন, আপনি সরাসরি কোম্পানিতে কাজ করলে বেসিক বেতন আপনি ধরবো নর্মালি 1200 টাকা, অর্থাৎ আপনার খানা খরচ টরচ সহ রুম কোম্পানির প্রতি ভিসা কোম্পানির 2 বছর পর পর প্রতি 2 বছর একবার আপনি আপ ডাউন টিকিট দিয়ে দেবো, আপনার লিভ স্যালারি দিয়ে দেবো 2 মাসের, কিন্তু বেতন পাবেন মাত্র 1200, 8 ঘন্টা ডিউটি। আর উপরে যা হবো দেখা গেছে শুক্রবার ডিউটি হলে এটা আলাদা বেতন, এবং প্রতিদিন 2 ঘন্টা ওভার টাইম আছে বাধ্যতামূলক। ওভার টাইম হলো আপনার বেসিকের থেকে 1.5 গুণ, বেসিক যা দিব তার থেকে 1.5 গুণ বেশি দিব। এই হলো কন্ট্রাক্টর হিসাব, হ্যাঁ কোম্পানির হিসাব সরি।
এরপর হলো আপনার সব এই স্টিল ফিক্সার এবং শাটারিং কার্পেন্টার, স্কেফোল্ডার, মেশন, এগুলার এই সেম সেম 1200 1100। টাইলস মেশন যদি আসেন, টাইলস মেশনে ধরবো আপনার 1400 অথবা 1500 কোম্পানিতে। আর যদি আপনার আসেন আপনার ঠিকা কোম্পানি, যেটা আমার বাঙালি সহজেই বুঝবেন, ঠিকা কোম্পানি অর্থাৎ আপনার ঠিকাদার যে আলাদা কাজ নেয়, এদের সাথে যদি করেন তাহলে আপনার হয়তো কন্ট্যাক্ট দিয়ে দিব যে আজকে তুই এটা সেই দিবি, অথবা এত ফিট প্লাস্টার করে দিবি, অথবা এতগুলো তাবুক যে আজকে লাগিয়ে দিবি। তা ওইগুলোর মধ্যে বেতন হাইয়েস্ট বেতন, অনেক বেশি বেতন আসে। তো ওগুলোর মধ্যে যদি আসতে পারেন বা যদি হার্ড ওয়ার্কিং করতে পারেন, বেশি পরিশ্রম করতে পারেন, তাহলে আপনি দিন 120 পিস তাবুক লাগাবেন, 120 টাকা হাজিরা। এই যে তাবুক এগুলা, এই যে লাগাইছে এগুলো তাবুক, এক একটা 35 কেজি 38 কেজি করে ওজন আছে। আবার ছোটো আছে, ফোম তাবুক আছে একটা, এটা অনেক হালকা। যারা নতুন তারা হয়তো বুঝবেন না, যারা পুরাতন তারা তো জানেন। তে দাড়ি হিসাবে কাজ, এই দাড়ি হিসাবে কাজ যারা করে এদের টাকাটা একটু হাইস্ট টাকা। দেখা গেছে মিশরি লোকের সাথে যদি করতে পারে, অথবা বাঙালি বহুত ঠিকা কোম্পানি আছে তাদের সাথে যদি করতে পারে, এটা আসলে অথবা আগে থাকতে যোগাযোগ করলে তারা ব্যবস্থা করতে পারবো। তাদের সাথে করতে পারলে পার ডে 120 টাকা 150 টাকা পর্যন্ত হাজির আছে। এরা প্রতি মাসে মনে হয় যে এই কমপক্ষে 5-6 হাজার টাকা করে ইনকাম করে মিনিমাম, 20টা ডিউটি করে যারা ঠিকা কোম্পানির সাথে কাজ করে। আর 5-6 হাজার টাকা ইনকাম করলে ধরেন 500-600 টাকা খরচ, নয় 1000 টাকা খরচ, ওই 4000 টাকা যদি আপনার টিকে, তাও প্রায় 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষের কাছাকাছি আর কি বাংলার টাকায়। তো এই হলো কনস্ট্রাকশন সাইটের কাজের হিসাব। আরও জানাবো বিস্তারিত, এক ভিডিওতে এত জানানো সম্ভব না। এরপরে জানাবো পেন্টারের হিসাব, ইলেকট্রিক্যালের হিসাব, আপনার সাপ্লাই কোম্পানি, অর্থাৎ সব কিছুরই আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে। একই কাজ সাপ্লাই দিয়ে করবেন, দৈনিক 80 থেকে 100 টাকা পর্যন্ত হাজিরা পাবেন। একই কাজ ঠিকাতে করবেন, ঠিকা কোম্পানির সাথে করবেন, আপনার ভিসা, আপনার থাকা, আপনার খাওয়া, এদের সাথে করবেন 120 থেকে 150 টাকা পাবেন। একই কাজ কোম্পানিতে করবেন, কোম্পানির ভিসা, কোম্পানির টিকিট, কোম্পানির ওষুধ খরচ, কোম্পানির চিকিৎসা, যাতায়াত কোম্পানির, পোশাক কোম্পানির, একই কাজই 1200 থেকে 1400 টাকা স্যালারি, ওভার টাইম আলাদা, 1500-1600 টাকা ওঠে। এখন আপনারা ডিসাইড করবেন যে কার কীভাবে ভালো লাগবে, কে কীভাবে পারবেন। তবে আসার আগে জেনে শুনে বুঝে, যদি জানাশোনা থাকে তাহলে ইনকাম সোর্সটা অনায়াসেই বেড়ে যাবে, এটা আপনারা বুঝতে পারতেছেন। যদি কোনো কিছু জানার থাকে আমাকে স্মরণ করবেন, মেসেজ করবেন, কমেন্ট করবেন, আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। যেহেতু আমিও এই সেকশনে কাজ করি, আমি একটা কোম্পানিতে আছি।
তা আমার চ্যানেলটা নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন, আশা করি ভালো লাগবে। এবং প্রতিদিন কিছু কিছু কাজের ভিডিও বানাবো। এরপর আমি কাজের কিছু ভিডিও দেখিয়ে দেবো যে কাজ কী ধরনের কাজ হয়। যদি কারো জানার ইচ্ছা থাকে তাও বলবেন, আমি জানিয়ে দেবো, দেখিয়ে দেবো ভিডিও দিয়ে যে এই যে এই কাজ, তাঁবু গাঁথার কাজ বলেন, প্লাস্টারের কাজ বলেন, বা আমার অন্য অন্য ভিডিওতে হালকা পাতলা আছে, কিছু কিছু আছে, এবং কাজ সহকারে আমি কিছু কিছু ভিডিও বানিয়ে বানিয়ে ছাড়বো। এগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ভাই বন্ধু হিসাবে সাপোর্ট করবেন। আশা করি লাইক কমেন্ট করবেন। নতুন চ্যানেল খুলেছি, আশা করি আস্তে আস্তে এস্টাবলিশ হবে আপনাদের মাধ্যমে। সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।